গুড মর্নিং সবাইকে। দেখো শীতের সকাল, আজ আমার ভাইয়ের বিয়ে ঠিক হবে। তো মেয়ের বাড়ি থেকে লোক আসবে। দেখো আমাদের বাড়িতে বাপের বাড়ি, আমরা মোরগ রান্না বান্না চলছে। এই দেখো আমি এখানে সবজি কেটে দিচ্ছি, এখানে বৌদি হেল্প করছে, রান্না বান্না চলছে বিয়ের জন্য। এই হচ্ছে আমার ভাই, যার আজ বিয়ে ঠিক হবে। মেয়ের বাড়ি থেকে লোক চলে এলো। আমি এখানে বাইরে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। বোন মেয়েদের মেয়ের বাড়ির জন্য চাটা বানাচ্ছে, চা মিষ্টি দেওয়া হবে, তারপর ওদের খাওয়ানো হবে। বোন চাটা করছে, কেননা বোন চা খুব টেস্ট বানায়, আমি এতটা বেশি ভালো পারি না। আর আমি আমার মেয়েকে নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, ও প্রচণ্ড কান্নাকাটি করছে, তাই বোন চা বানাচ্ছে। চা দিয়ে সিঙ্গারা দিয়ে ওদেরকে দেওয়া হলো। তারপর পুরোহিত মশাই আসবে, পুরোহিত মশাই আসলে ভাইয়ের বিয়ে ডেটটা ঠিক হবে। বোন নিয়ে মেয়েদের বাড়ি মেয়ের বাড়ির লোককে চাটা দিচ্ছে। এখানে আমার কাকিমুনি হেল্প করছে, মা কাকিমুনি বোন মিলে। আমি আমার মেয়েকে নিয়ে শুয়ে আছি। ভাই দেখো বেগুনি করছে। আজ ভাইয়ের বিয়ে ঠিক হবে, ও কাজ করছে। আমি ওইখানে গেছি। ওই দেখো আমার মেয়ে শুধু কান্নাকাটি করছে, খেতে যাচ্ছে না। বারবার গরম করে দিচ্ছে, তাও খেতে যাচ্ছে না। কী হয়েছে জানে। এই পুরোহিত মশাই চলে এলো। আমাদের বিয়ের ভাইয়ের বিয়ের বাক্য ঠিক বাক্যদান হবে। আমাদের বাসায় বলে বাক্যদান, তোমাদের বাসায় কি বলে অবশ্যই বলবে কমেন্টে। সবাইকে একটা কথা বলছি, এটা আমার প্রথম ভিডিও, তো অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, সবাই মিলে আমাকে ক্ষমা করবে। আর আমার বিয়ে, ভাইয়ের বিয়ে যা যা নিয়ম হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবে। প্লিজ আমার কোনো কিছু ভুল হলে বারবার বলছি মাফ করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। খারাপ কিছু বলে থাকলেও কমেন্টে বলবে, ভালো কিছু বলে থাকলেও কমেন্টে বলবে। আমরা হচ্ছে সিলেটি, তো আমাদের সিলেটের বিয়ে সবার সাথে শেয়ার করব। আমাদের কি কি নিয়ম হয় ভাইয়ের বিয়েতে সব কিছু নিয়ম শেয়ার করব। আমাদের বিয়ে অনেক মানে এক সপ্তাহ লেগে যায়, অনেক কিছু নিয়ম টিয়ম আছে, সব কিছু এক এক করে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে মা বাবা প্রণাম করছে।
দেখো, আমার মেয়েকে নিয়ে আমি চলে গেলাম এখান থেকে। ও তো বেশি দুষ্টুমি করছে। তারপর ওইখানে মেয়ের বাড়ির মেয়ের বাবাকে মিষ্টি খাওয়ানো হবে, যার যতজন লোক এসেছে ওদেরকেও খাওয়ানো হবে।